Hello everyone, welcome to my YouTube channel Miss Fuler Koli Vlogs. So বন্ধুরা, আমার নামটা চেঞ্জ করেছি, আগেরটা ছিল আমার নিকনেম, এটা আমার ভালো নেম। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি খুবই দুর্দান্ত একটা ঘরোয়া রেমেডি। রেমেডিটা তোমরা একবার যদি ট্রাই করো, তোমরা এত ভালো রেজাল্ট পাবা, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবা। শুধু 3-4 দিন ট্রাই করতে হবে। সো আমাদের কি লাগতেছে, মাত্র 2-3টা জিনিস, সিম্পল, একদম সিম্পল রেমেডিটা। তো দেখতেই পাচ্ছ, এখানে আমি অলরেডি 1 চামচ বেসন নিয়ে নিয়েছি, আর 1 চামচ নিব। আর যদি তোমরা ফুল মানে ঘাড়ে, তারপর হাতে, কনুতে, তারপর হচ্ছে ফুল বডিতে লাগাও, তাহলে একটু বাড়িয়ে নিতে হবে। সো দেখো, আমি এই যে 1 চামচ নিয়েছি, এই যে 1 চামচ, 2 চামচ, আর একটু সামান্য নেব, আমি 3 চামচ নেব, আমি গলায় লাগাবো তাই। তারপর দেখো, এই যে আমি রান্নার যে হলুদ আছে সেই হলুদ আমি নিয়ে নিচ্ছি। এই যে কতটুকু হবে, এই 2 চিমটি বা 3 চিমটি, ঠিক আছে? রান্নার হলুদ 2 থেকে 3 চিমটি। যেহেতু তোমরা নিজেরাই বুঝতে পারো বন্ধুরা, তেলাক্ত তোমাদের ধরো ফেসটা অনেক তেলাক্ত হয়ে যাচ্ছে এই গরমে, বেসনে শুধু বেসন মিক্স করে মাখলে হবে না, বেসনের সাথে আরেকটা কিছু মিক্স করে মাখবো, তাহলে যারা আমাদের এই ফেসটা অনেক উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে ধপধপে হয়ে যাবে, বরণ থাকবে না, মুখে ঘামাচি থাকবে না, ঠিক আছে? আর যাদের আমি বলতেছি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে আমি নিয়ে নিলাম হলুদ আর হচ্ছে বেসন, দেখতেই পাচ্ছ, দুইটাই মিক্স করে নেব খুব ভালোভাবে। দুটি খুব ভালোভাবে মিক্স করার পরে তারপর দেখো আমি বন্ধুরা দেখো খুব ভালোভাবে হলুদ আর বেসনটা আমি মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এর ভিতর কি দিব, রোজ ওয়াটার। রোজ ওয়াটার আমি 1 চামচ দিব। দেখতেই পাচ্ছ, এই যে 1 চামচ দিয়েছি। 1 চামচ দিলে তো এটা পুরোটা মিক্স হবে না, একটু পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে একটু গোলাতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখন একটু পরিষ্কার পানি, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি পানি নিয়েছি। পানি নিয়ে এটা ভালো করে মিক্স করতে হবে বেসন আর হলুদের গুঁড়াটা।
তোমরা দেখতেই পাচ্ছ এভাবে খুব ভালোভাবে হলুদ আর বেসনটা মিক্স করে নিতে হবে। একটু রোজ ওয়াটার দিয়ে 1 চামচ, আর হচ্ছে পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে। এখন এতে আমি মিক্স করব কি লেবুর রস। আমার তো লেবু ছিল, ওইটা না খাওয়াতে শুকাই গেছে, ওইটা দিব না আমি এখন। তোমরা দেখতে পাচ্ছ আমার ফ্রোজেন করা ছিল, এটা খুব ভালো ফ্রোজেন করা লেবুর রস দিয়ে দিচ্ছি। এই 8 ফোঁটার মতো দিলে হবে। তো আমার 1 চামচ দিলে হবে, কারণ আমার তো বেসন তারপর হলুদ আমি একটু মিক্স বেশি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ নিয়ে নিলাম। এই যে এখন মিক্স করতে থাকবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে আমারটা কিন্তু মিক্স করা হয়ে গেছে। রেমেডিটা এরকম থাকতে হবে, হ্যাঁ, মানে বেশি পাতলাও না বেশি ঘনও না, একদম এই টেক্সচারটা হতে হবে, একদম ক্রিমের মতো, একদম এইভাবে। তো যাই হোক, এখন এটা তো আমরা ডাইরেক্ট দিতে পারবো না। যাদের ড্রাই স্কিন আছে, ঠিক আছে, যাদের ড্রাই স্কিন আছে স্কিনটাতে তাহলে একটু ওই যে নারকেল তেল দিয়ে তারপর তোমরা দিয়ে দিবা, ঠিক আছে। ঘাড়ে দিলে নারকেল তেল এভাবে করে গরম করে নেবা হাতের তালুতে, ঠিক আছে। যেখানেই লাগাও, ফুল বডিতে লাগালে ফুল বডিতে নারকেল তেলটা দিয়ে দিও। এবার ম্যাসাজ করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি তেলটা আমার ফেসে অ্যাপ্লাই করলাম। গলায়ও দিচ্ছি আমি, তোমাদেরকে তো বলছি আমি গলায়ও অ্যাপ্লাই করব, আমি সবসময় গলায়ও দিই। তোমরাও হাতে দিলে হাতে তেল ম্যাসাজ করে নিও, গলায় দিলে গলায়।
এখন আমি যে রেমেডিটা গুলায় রাখলাম, এই রেমেডিটা এখন অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুল ফেসে আমি অ্যাপ্লাই করবো। বন্ধুরা, এটা তোমরা গোসলের আগেও করতে পারো, গোসলের পরেও করতে পারো। করার পরে 10 মিনিট রেখে, শুকাতে হবে না, 10 মিনিট রেখে দিবা। তারপর একটা তাওল দিয়ে মুছে নিবা, একটু ম্যাসাজ করে নিবা। তাতে কি হবে, যত ময়লা তেলাক্ত স্কিন, যত ময়লা তেলাক্ত সব উঠে আসবে। তাওল দিয়ে মুছে নিও সব সময় রেমেডিগুলো। বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুল ফেসে লাগানো হয়ে গেছে। এখন আমি গলায় লাগাবো। যেই অল্প একটু কাছে গলার জন্য সহ নিয়েছি আমি, একটু বাড়িয়ে সেগুলো এখন গলায় লাগিয়ে দিব রেমেডিটা। বন্ধুরা তোমরা করে দেখিও, বেশি না, 3-4 দিন করে দেখিও, তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবা। একদিনে অনেক রেজাল্ট পাবা, তোমরা দেখে নিজেরাই অবাক হয়ে যাবা। ঘামাচি হবে না ফেসে, তারপর হচ্ছে তেলাক্ত ভাব, ময়লা, কালচে ময়লাগুলা, মেস্তার দাগ সব হালকা হতে থাকবে, চলে যাবে। বুঝতে পারছো? তোমরা একদিনে করে তোমরা অবাক করা রেজাল্ট পেয়ে যাবা। উপকরণও বেশি লাগে না, অল্প কয়টাই উপকরণ লাগে। বন্ধুরা এখন আমি তোমাদের সামনে 10 মিনিট পর আসছি। 10 মিনিট পর এসে বন্ধুরা আমার হয়ে গেছে 10 মিনিট। এখন আমি একটু ম্যাসাজ করে নিব, ম্যাসাজ করে তারপর মুছে নিব।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ম্যাসাজ করতেছি, তোমরা এভাবে ম্যাসাজ করে নিও আলতো হাতে। এখন আমি তুলে নিব। যেগুলো বেঁচে ছিল ওগুলো হাতে দিয়েছি। আমি একটা রুমাল নিয়েছি, তোমরা এরকম একটা তাওল নিও, সুতির কিংবা তাওল নিও একটা, বা সুতির একটা তাওল নিও, তাহলে তাতেই হবে। বন্ধুরা তোমরা শুকাতে হবে না, 10 মিনিট রেখেই একটু ম্যাসাজ করে তোমরা উঠাই ফেলিও ভেজা তাওল দিয়ে। দেখতেই পাচ্ছ। দেখেছো কত সুন্দর করে দিয়েছে বন্ধুরা। আলতোভাবে উঠাতে হবে, হ্যাঁ, জোরে রগড়াবে না বন্ধুরা, আলতোভাবে তাওলটা দিয়ে উঠে ফেলবা, না হলে তাওলের দাগ হয়ে যাবে স্কিনে। সরি। আর বন্ধুরা তোমরা যখনই ঘাড়ে লাগাও, কোনোতে লাগাও, যেখানে লাগাবা সেখানে আগে নারিকেল তেলটা লাগিয়ে নিও। কারণ নারিকেল তেল দিলে ম্যাসাজ করলে তাতে কি হয়, আমাদের ময়লাগুলা নরম করতে হেল্প করে, নরম করতে হেল্প করে, ময়লাগুলা একদম ডিপলি ক্লিন করে চলে আসে, একদম ডিপলি ক্লিন করে দিবে। দেখছো বন্ধুরা কতটা ফর্সা করে দিয়েছে আমাকে। বন্ধুরা আমি খুব ভালোভাবে একদম দেখো মুছে নিয়েছি। এখন আমি পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আমি মুখটা ধুয়ে আসি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মুখটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আসছি। মুখটা কত ঠান্ডা আর কি সফট, কত ফর্সা ঝকঝকে হয়ে গেছে দেখো বন্ধুরা।
কি ভালো লাগতেছে বন্ধুরা। এই ঘরোয়া ফেসিয়াল কোনো কেমিক্যাল নেই, কোনো মেডিসিন নেই, ছেলে মেয়ে সবাই দিতে পারবা, ঠিক আছে? যেমন বন্ধুরা, তোমরা কোথায় ঘুরতে গেছো, ঠিক আছে, ঠিক মতো রূপচর্চা করতে পারতেছো না, তাতে কি হবে, বাসায় এসে এই ফেসিয়ালটা করতে পারো তোমরা। শুধু যে বাইরে যেতে হবে তা না, বাইরে গেলেও যে যেমন ট্যান পড়ে যায়, ঠিক তেমন রান্নাঘরে আমরা যখন কাজ করি, আমাদের তখনই আগুনের তাপে ট্যান পড়ে যায়, ফেসে, হাতে, গলায়, সব জায়গায় কালো দাগ ছোপ সব চলে যাবে। তোমরা এই রেমেডিটা, এই ফেস প্যাকটা রেডি করে বাসায় তৈরি করে নিও। আশা করছি ভিডিও ঠিক তোমাদের খুব ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে একদমই ভুলো না। বাই বাই, সে পর্যন্ত ভালো থাকো। অন্য বিউটি টিপস নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ। Thanks for watching.